পৃথিবীতে কেউ চিরস্থায়ী না, জন্ম নিলে মরিতে হয়, এটাই স্বাভাবিক। তেমনি সুখ দুঃখ জীবনে চিরস্থায়ী হয় না। কখনো মানুষ সুখে দিন পার করতে হয়, আবার কখনো মানুষ দুঃখের দিন পার করতে হয়। তবে সুখ শেষে দুঃখ আসে, আবার দুঃখ শেষে সুখ আসে, এটাই মানুষের জীবন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে চলে যাচ্ছি হাসপাতালে। তো কেন হাসপাতালে যাচ্ছি সব আপনাদের সাথে শেয়ার করব, সব থাকবে এই ভিডিওতে, ভিডিওটা পুরোটাই দেখতে থাকেন। তো আমি, মরিয়ম আর ওর ফুফু মিলে আমরা আজকে যাচ্ছি ইবনে সিনা হাসপাতালে। আর মরিয়ম দেখেন ক্যামেরার সামনে নিয়ে আসলে হচ্ছে এরকম দুষ্টামি করে। আসলে আমার দুষ্টুটা অনেক দুষ্টামি করে, ক্যামেরার সামনে হচ্ছে ভালোভাবে কথা বলতে চায় না। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। তো আমরা এখানে লিফটে উঠলাম আর মরিয়ম এখানে হচ্ছে নৌকা ডান্স দিতেছে। আমি আবার ওর সাথে মজা করতেছি, আমি বলছি এখানে তো পানি নাই, তাহলে তুমি নৌকা ডান্স দাও কেন? কয় আমরা তো হচ্ছে এখন গ্রামের বাড়িতে যাই নাই, তাই পানি পাই নাই, এই কারণে হচ্ছে লিফটের মধ্যেই দিতেছি। তো আমরা হাসপাতালে গিয়ে দেখি আমাদের সিরিয়াল অনেক দেরিতে, তো এই কারণে হচ্ছে মরিয়মের ফুফু বলতেছে চলেন এখানে একটা সামনে পার্ক আছে, আমরা পার্ক থেকে একটু হেঁটে আসি। তো মরিয়ম বলতেছে চলো। তো এখানে হচ্ছে আমরা রাস্তা পার হয়ে আর কি ওই পার্কটার মধ্যে আসলাম। তো এখানে সবাই হাঁটাহাঁটি করে, বাচ্চারা খেলাধুলা করে, বা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা বলেন সবাই এখানে এসে বসে থাকে নিরিবিলিতে। তো যাই হোক, আসলে হ্যাঁ ভিডিও করতে যাই যখন তখন যখন লজ্জা লাগে তখন আর মানুষের দিকে ভিডিও করি না, সব সময় আমি হচ্ছে নিচের দিকে ভিডিও করি। যাই হোক, আপনারা কেউ কিছু মনে করবেন না, ভিডিওটা হচ্ছে সবাই না টেনে পুরো ভিডিওটা দেখে যাবেন। তো এখানে হচ্ছে আর কি আমরা তিনজনে মিলে হচ্ছে আর কি ঘুরতেছি। আর আমাদের সামনে হচ্ছে কিছু মানুষ ছিল, যার কারণে হচ্ছে ওনাদেরকে আমি দেখাই নাই, আমি হচ্ছে ভিডিও করতেছি আর আস্তে আস্তে হচ্ছে দেখতেছি আর কি কোন জায়গায় ভিডিওটা নেওয়া যায়। তো এখানে আমাদের সামনে তিনটা পরী এসে পড়লো, এগুলা রাতের পরী বলতে পারেন। আসলে তারা তাদের দুলাভাই আর আপার সাথে ঘুরতে এসেছে। আর এখানে হচ্ছে একটা ভাইয়া, তার হাত ভেঙে গেছে, তার ওয়াইফ, তারপরে তার মেয়ে, তারা কত সুন্দর করে চলে যাচ্ছে। হাসপাতালে আসছে, কিন্তু যখন দেখছে সিরিয়ালে তখন তারা হচ্ছে আর কি এখানে আমাদের মতো ঘুরতে আসছে। তো আমি আর মরিয়ম কতক্ষণ ভিডিও বানিয়ে নিলাম। আর মরিয়ম এখানে বলতেছে আম্মু আমি সামনের দিকে হাঁটি, তোমরা আমার পিছনে পিছনে আসো।
তারপরে এখানে হচ্ছে একটা ভাইয়া আর আপু, আসলে ওদের ভালোবাসা অন্যরকম, দুজনে কি সুন্দর হাত ধরে হাঁটতেছে। তো ঝালমুড়ি দেখে ঝালমুড়ি মামাকে বললাম আমাদেরকে তিনটা ঝালমুড়ি দেন। আর মরিয়ম হচ্ছে ঝালমুড়ি খাচ্ছে, আর ওর ফুফু হচ্ছে ওকে জিজ্ঞেস করতেছে যে তুমি কোথায় থেকে আসছো, তুমি কি তোমার ঠিকানা হারিয়ে ফেলছো, ওর সাথে দুষ্টামি করতেছে আর ওর ফুফুর সাথে কথা বলতেছে ওইভাবেই। তো এখানে হচ্ছে অনেক খেলনা, আর মরিয়ম যখনই আসবে তখনই ওর বায়না, যেহেতু ও হচ্ছে একটু বড় হয়েছে তবু ওকে কিন্তু খেলনা কিনে দেওয়া লাগে যে এটাই পারি। তারপরে এখানে হচ্ছে একটা হাসপাতালের ভিতরে হচ্ছে একটা ক্যান্টিন। এখন বলতেছে আমি এখানে চকলেট খাবো। আর এরা দুইজন হচ্ছে দুই ভাই, এত দুষ্টু, একজন একজনের খেলনা নিয়ে হচ্ছে কারাকারি লাফালাফি লেগে যায়। তো এই ভাই বলতে।